আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৬৮০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। খারবান, খারবান অর্থ খারাপ। রাজ, রাজ অর্থ মাথা। ইয়াদ, ইয়াদ অর্থ হাত। সার, সার অর্থ চুল। বতন, বতন অর্থ পেট। এখানে খারবান অর্থ খারাপ, রাজ অর্থ মাথা, ইয়াদ অর্থ হাত, সার অর্থ চুল, বতন অর্থ পেট। আওয়ার, আওয়ার অর্থ ব্যথা। মাসুল, মাসুল অর্থ দায়িত্ব। ফায়দা, ফায়দা অর্থ লাভ। মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। ইনতা মালুম, ইনতা মালুম অর্থ তুমি বুঝেছ। এখানে আওয়ার অর্থ ব্যথা, মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই। ইনতা মালুম অর্থ তুমি বুঝেছ। খাসারা, খাসারা অর্থ ক্ষতি। মাফি, মাফি অর্থ নেই। হাদা, হাদা অর্থ এটা। মোকাইফ, মোকাইফ অর্থ এসি। তালাজা, তালাজা অর্থ ফ্রিজ। এখানে খাসারা অর্থ ক্ষতি, মাফি অর্থ নেই, হাদা অর্থ এটা, মোকাইফ অর্থ এসি, তালাজা অর্থ ফ্রিজ। সাক্কার, সাক্কার অর্থ বন্ধ। আনাফাদি, আনাফাদি অর্থ আমি ফ্রি। আলহিন, আলহিন অর্থ এখন। নুম, নুম অর্থ ঘুম। সাক্কেল, সাক্কেল অর্থ অন করা। এখানে সাক্কার অর্থ বন্ধ, আনাফাদি অর্থ আমি ফ্রি, আলহিন অর্থ এখন, নুম অর্থ ঘুম, সাক্কেল অর্থ অন করা। অয়েন, অয়েন অর্থ কোথায়। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। ইনতা জেদিদ, ইনতা জেদিদ অর্থ তুমি নতুন। আইওয়া, আইওয়া অর্থ হ্যাঁ। আনা জেদিদ, আনা জেদিদ অর্থ আমি নতুন। এখানে ওয়াইন অর্থ কোথায়, মাফি মালুম অর্থ জানি না, ইনতা জেদিদ অর্থ তুমি নতুন, আইওয়া অর্থ হ্যাঁ, আনা জেদিদ অর্থ আমি নতুন।
তাইয়েব, তাইয়েব অর্থ ঠিক আছে। সাদিক, সাদিক অর্থ বন্ধু। আনারোহ, আনারোহ অর্থ আমি যাই। আনা সুগল, আনা সুগল অর্থ আমার কাজ। শরিকা, শরিকা অর্থ কোম্পানি। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, সাদিক অর্থ বন্ধু, আনারোহ অর্থ আমি যাই, আনা সুগল অর্থ আমার কাজ, শরিকা অর্থ কোম্পানি। আনা কালাম, আনা কালাম অর্থ আমার কথা। সাওয়াসাও মুদির, সাওয়াসাও মুদির অর্থ বসের সাথে। মজুদ, মজুদ অর্থ আছি। ইনতা মাফি, ইনতা মাফি অর্থ তুমি নেই। লেশ, লেশ অর্থ কেন। এখানে আনা কালাম অর্থ আমার কথা, সাওসা মুদির অর্থ বসের সাথে, মজুদ অর্থ আছি, ইনতা মাফি অর্থ তুমি নেই, লেশ অর্থ কেন। কেইফালেক মুদির, কেইফালেক মুদির অর্থ বস কেমন আছেন। আনা কয়েস, আনা কয়েস অর্থ আমি ভালো। হাদামিন, হাদামিন অর্থ এটা কে। ইনতা সাওয়া সাওয়া, ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। ইনতা গুল, ইনতা গুল অর্থ তুমি বলো। এখানে কেইফালেক মুদির অর্থ বস কেমন আছেন, আনা কয়েস অর্থ আমি ভালো, হাদামিন অর্থ এটা কে, ইনতা সাওয়া অর্থ তোমার সাথে, ইনতাগুল অর্থ তুমি বলো। আনা আবগা, আনা আবগা অর্থ আমার লাগবে। অহেদ, অহেদ অর্থ এক। ইনতা সুগল, ইনতা সুগল অর্থ তোমার কাজ। কামরাতিব, কামরাতিব অর্থ বেতন কত। কামফুতুরা, কামফুতুরা অর্থ বিল কত। এখানে আনা আবগা অর্থ আমার লাগবে, অহেদ অর্থ এক, ইনতা সুগল অর্থ তোমার কাজ, কামরাতিব অর্থ বেতন কত, কামফুতুরা অর্থ বিল কত। মিয়ারিয়াল, মিয়ারিয়াল অর্থ 100 টাকা। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। সুফ, সুফ অর্থ দেখা। খাল্লি বাল্লি, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। এখানে মিয়ারিয়াল অর্থ 100 টাকা, শুক্রান অর্থ ধন্যবাদ, গিদ্দাম অর্থ সামনে, সুফ অর্থ দেখা, খালি বালি অর্থ বাদ দাও। ইয়াল্লা রুহ, ইয়াল্লা রুহ অর্থ চলো যাই। মাতাম, মাতাম অর্থ খাবার হোটেল। ফুন্দুক, ফুন্দুক অর্থ আবাসিক হোটেল। হাল, হাল অর্থ অবস্থা। জীব, জীব অর্থ দাও। এখানে ইয়াল্লা রুহ অর্থ চলো যাই, মাতাম অর্থ খাবার হোটেল, ফুন্দুক অর্থ আবাসিক হোটেল, হাল অর্থ অবস্থা, জীব অর্থ দাও।
খারদাল, খারদাল অর্থ সরিষা। কিদর, কিদর অর্থ পাতিল। কুব, কুব অর্থ মগ। সাহান, সাহান অর্থ প্লেট। তাজ, তাজ অর্থ টুপি। এখানে খারদাল অর্থ সরিষা, কিদর অর্থ পাতিল, কুব অর্থ মগ, সাহান অর্থ প্লেট, তাজ অর্থ টুপি। কুসবাড়া, কুসবাড়া অর্থ ধনিয়া পাতা। সিলিক, সিলিক অর্থ পালং শাক। মুলুকিয়া, মুলুকিয়া অর্থ পাট শাক। শাবনাক আহমার, শাবনাক আহমার অর্থ লাল শাক। ফুল, ফুল অর্থ সিম। এখানে কুসবড়া অর্থ ধনিয়া পাতা, সিলিক অর্থ পালং শাক, মুলুকিয়া অর্থ পাট শাক, শাবনাক আহমার অর্থ লাল শাক, ফুল অর্থ সিম। দুরা, দুরা অর্থ ভুট্টা। বামিয়া, বামিয়া অর্থ ঢেঁড়স। বেদিনজাল, বেদিনজাল অর্থ বেগুন। বাসাল, বাসাল অর্থ পেঁয়াজ। বাতাতুস সুক্কারি, বাতাতুস সুক্কারি অর্থ মিষ্টি আলু। এখানে দুরা অর্থ ভুট্টা, বামিয়া অর্থ ঢেঁড়স, বিদিনজাল অর্থ বেগুন, বাসাল অর্থ পেঁয়াজ, বাতাতুস সুক্কারি অর্থ মিষ্টি আলু। খুবজ, খুবজ অর্থ রুটি। মাকরুনা, মাকরুনা অর্থ নুডলস। দাকিক, দাকিক অর্থ আটা বা ময়দা। বাতাতুস, বাতাতুস অর্থ আলু। খারুক, খারুক অর্থ দুম্বা। এখানে খুবজ অর্থ রুটি, মাকরুনা অর্থ নুডলস, দাকিক অর্থ আটা বা ময়দা, বাতাতুস অর্থ আলু, খারুক অর্থ দুম্বা। জামাল, জামাল অর্থ উট। হালিব, হালিব অর্থ দুধ। ময়া, ময়া অর্থ পানি। গানাম, গানাম অর্থ ছাগল। তুরাব, তুরাব অর্থ মাটি। এখানে জামাল অর্থ উট, হালিব অর্থ দুধ, ময়া অর্থ পানি, গানাম অর্থ ছাগল, তুরাব অর্থ মাটি। ইনতা কেইফ, ইনতা কেইফ অর্থ তুমি কেমন। আনা মাফি কয়েস, আনা মাফি কয়েস অর্থ আমি ভালো না। ওয়েন রুহ, ওয়েন রুহ অর্থ কোথায় যাও। লেশ রুহ, লেশ রুহ অর্থ কেন যাচ্ছ। কুল্লু, কুল্লু অর্থ সব। এখানে ইনতা কেইফ অর্থ তুমি কেমন, আনা মাফি কয়েস অর্থ আমি ভালো না। ওয়াইন রুহ অর্থ কোথায় যাও, লেশ রুহ অর্থ কেন যাচ্ছ, কুল্লু অর্থ সব।
ফুলুস, ফুলুস অর্থ টাকা। মাফি ফুলুস, মাফি ফুলুস অর্থ টাকা নেই। আবগা ফুলুস, আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। মজুদ, মজুদ অর্থ আছে। এখানে ফুলুস অর্থ টাকা, মাফি ফুলুস অর্থ টাকা নেই। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, মজুদ অর্থ আছে। সুগল খালাস, সুগল খালাস অর্থ কাজ শেষ। মাফি মুশকিলা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। মুখ মাফি, মুখ মাফি অর্থ বিবেকহীন বা বোকা। আলিবাবা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। গায়রে ইনসান, গায়রে ইনসান অর্থ অমানুষ। এখানে সুগল খালাস অর্থ কাজ শেষ, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। মুখ মাফি অর্থ বিবেকহীন বা বোকা। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। গায়রে ইনসান অর্থ অমানুষ। এস এম, এস এম অর্থ নাম। S S M, S S M অর্থ নাম কি। বেত, বেত অর্থ বাড়ি। লা, লা অর্থ না। নাআম, নাআম অর্থ জি। এখানে এস এম অর্থ নাম, এস এস এম অর্থ নাম কি। বেত অর্থ বাড়ি, লা অর্থ না, নাম অর্থ জি। ওয়াদ্দি, ওয়াদ্দি অর্থ পাঠাবো। বিলাত, বিলাত অর্থ দেশ। ফিলফিল, ফিলফিল অর্থ মরিচ। জেত, জেত অর্থ তেল। সয়া, সয়া অর্থ সয়াবিন। এখানে ওয়াদ্দি অর্থ পাঠাবো, বিলাত অর্থ দেশ, ফিলফিল অর্থ মরিচ, জেত অর্থ তেল, সয়া অর্থ সয়াবিন।